Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা nbu ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের first semester major paper 1 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গদ্য সাহিত্য বিকাশে রামমোহন রায়ের যে অবদান রয়েছে তার সম্পর্কে কিন্তু আজকে ক্লাস আমি আলোচনা করব। এটা তোমাদের এই সেমিস্টার থেকে কিন্তু দ্বিতীয় ক্লাস। তোমাদের সিলেবাসের যে বিষয়গুলি রয়েছে প্রত্যেকটা বিষয় থেকে কিন্তু আমি পার্টে পার্টে ক্লাস নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই প্রত্যেকটা ক্লাস দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের সেমিস্টারের কোর্স ফি কি কি রাখা হয়েছে বিভিন্ন সেমিস্টারে, মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য আছে 1199 আর মাইনর কোর্সের স্টুডেন্টের জন্য রয়েছে 699। এই তোমাদের কোর্স ফি রাখা হয়েছে। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও কি কি সুবিধা তোমরা পাচ্ছ সেটাও বলে দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছ live classes, recorded classes, high quality notes, তার সঙ্গে তোমরা পাচ্ছ 100% কমন সাজেশন। এতগুলো সুবিধা কিন্তু তোমরা একসাথে পাচ্ছ। আরো একটা সুখবর তোমাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা নিজস্ব ওয়েবসাইট, তার সঙ্গে অ্যাপ লঞ্চ করা হয়েছে। ওয়েবসাইটটা যে আছে সেটার নাম হচ্ছে www.pistical.com, আর অ্যাপটা যে রয়েছে দেখো উপরে দেওয়াই আছে লোগোটা, পিস্টিক্যাল এডুকেশন। তোমরা প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করো সেখানে কিন্তু এই অ্যাপটা দেখতে পেয়ে যাবে, যেখানে তোমাদের 2026 থেকে পড়াশোনার বিভিন্ন বিষয় নোটস পত্র, অনলাইন ক্লাসেস যা যা রয়েছে সেগুলো কিন্তু শুরু হতে চলছে, ঠিক আছে? এই ইনফরমেশনই তোমাদের দেওয়ার ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে বাংলা গদ্য সাহিত্য বিকাশে রামমোহন রায়ের যে অবদান, সেই অবদান সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আমি আলোচনা করব। দেখো কি বলছে, বলছে কি মিশনারিদের পর রামমোহন রায় বাংলা গদ্যকে কয়েক পদক্ষেপ এগিয়ে নিয়ে গিয়েছিল। আমরা দেখব মিশনারি যে ছিল সেই বিদেশ থেকে যারা আসছিল তাদের পর বাংলা গদ্য সাহিত্যকে কয়েক পদক্ষেপ এগিয়ে নিয়ে গিয়েছিল কিন্তু রাজা রামমোহন রায়। কি বলছে, রবীন্দ্রনাথ রামমোহন রায়কে ভারত পথিক উপাধি ভূষণে ভূষিত করেছেন। এই যে এই জায়গাটা তোমরা একটু ভালো করে দেখে রাখবে, তোমাদের শর্ট কোশ্চেনের মধ্যে এসে থাকে। ভোরের পাখি কাকে বলা হয়, ভোরের পাখি উপাধি কাকে দেওয়া হয়েছে, তার সঙ্গে ভারত পথিক উপাধি কাকে দেওয়া হয়েছে। আমরা দেখবো রাজা রামমোহন রায়কে কিন্তু ভারত পথিক উপাধিতে ভূষিত করা হয়েছে, ঠিক আছে? দেখো চলে গেল, কি বলছে, রবীন্দ্রনাথ এই মন্তব্য যথার্থই ছিল, মানে তিনি এই রামমোহন রায়কে ভারত পথিক উপাধিতে ভূষিত করেছেন। আর এই মন্তব্য তার কিন্তু যথার্থই ছিল। তাই বলছে যে রামমোহন রায় সমাজ সংস্কারের পাশাপাশি বেশ কিছু সংস্কারমূলক বইও লিখেছেন। মানে তিনি শুধুমাত্র সমাজ সংস্কার লিখেছেন তা না, তার পাশাপাশি কিছু সংস্কারমূলক বইও তিনি লিখেছেন। যে কারণে আমরা দেখব ফলে সাহিত্যের শিল্পশ্রী ও কাব্য সুষমা তার রচনায় অনুপস্থিত। তাই বলছে তবুও ঈশ্বরগুপ্ত লিখেছেন যে দেওয়ানজি জলের ন্যায় সহজ ভাষায় লিখিতেন, তাহাতে কোনো বিচার বিবাদ ঘটিত বিষয় লেখার মনের অভিপ্রায় বা ভাব সকল অতি সহজে স্পষ্ট প্রকাশ পাইত। এই জন্য পাঠক অনায়াসেই হৃদয়ঙ্গম করতে পারত, কিন্তু সে লেখা শব্দের বিশেষ পরিপাট্য ও তাদৃশ্য মিষ্টতা ছিল। আমরা দেখব তিনি খুব সহজভাবে তিনি যে সমস্ত গদ্যগুলি লিখেছেন সেগুলো খুব সহজভাবে সহজ সরল ভাষায় কিন্তু তিনি লিখতেন, যে কারণে যারা পাঠক ছিল তাদের কিন্তু হৃদয়ঙ্গম করতে খুবই সুবিধে হতো। তাই কিন্তু বলেছে ঈশ্বরগুপ্ত রামমোহন রায় সম্পর্কে। ঠিক আছে, দেখো তারপর কি বলছে, রামমোহন রায় বেশ কিছু গ্রন্থ অনুবাদে নজর দিয়েছিলেন। আমরা দেখব তিনি বেশ কিছু গ্রন্থ যে রয়েছে সেগুলি অনুবাদে কিন্তু নজর দিয়েছিলেন। তাই বলছে দেখো যে তার অনুবাদমূলক গ্রন্থ আমরা দেখব এই যে এই জায়গাটা তিনি বিভিন্ন অনুবাদমূলক গ্রন্থ কিন্তু লিখেছেন, যেগুলোর মধ্যে রয়েছে বেদান্তসার যেটা 1815 সালে, তারপরে বেদান্ত গ্রন্থ যেটা 1815 সালে তিনি লিখেছেন। এই অনুবাদ গ্রন্থগুলো কিন্তু তিনি লিখেছেন। যে এই সব অনুবাদের মধ্যে দিয়ে তিনি বাঙালি ব্রাহ্মণ ধর্মের প্রতি আকৃষ্ট করতে চেয়েছিলেন, মানে বাঙালি যে সমাজ রয়েছে সেই সমাজকে তিনি এই অনুবাদ সাহিত্যের মধ্যে দিয়ে আর কি তাদেরকে আকৃষ্ট করতে চেয়েছিল। কি বলছে যে তবে ধর্মীয় গোঁড়ামি রামমোহন কখনোই ছিল না। অনেকেই বলবে তিনি যেহেতু বাঙালি ব্রাহ্ম ধর্ম যে রয়েছে তার প্রতি সবাইকে আকৃষ্ট করতে চেয়েছে, তাই বলে তাকে কিন্তু ধর্মীয় গোঁড়ামি বলা যাবে না, তিনি কখনোই তা ছিলেন না। বলছে তবে অনুবাদ কর্মে ভাষাকে সরল ভাষায় চেষ্টা করলেও বহু ক্ষেত্রে গম্ভীর থেকে গেছে। মানে তিনি অনেক ক্ষেত্রে আমরা দেখবো অনুবাদ সাহিত্য যে রয়েছে সেখানে ভাষাকে সহজ সরল ভাষায় লেখার চেষ্টা করেছিল যতটা সম্ভব পেরেছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু গম্ভীর থেকেই গেছে। তাই বলছে আসলে তা ছিল যুগরুচির প্রভাব, আমরা বলতে পারি সেটা একটা যুগরুচির প্রভাব ছিল, তিনি যে তৎকালীন সময় ছিলেন তারই কিন্তু প্রভাব ছিল। তাই বলছে রামমোহন গদ্য সম্পর্কে সুকুমার সেন লিখেছেন, মানে সুকুমার সেন রামমোহনের রচিত গদ্য সম্পর্কে বলেছে যে গির্জা ও পাঠশালার বাইরে আনিয়া বিচার বিশ্লেষণের উচ্চতর চিন্তার বাহন হিসেবে প্রথম ব্যবহারে লাগাইয়া এবং বাংলা গদ্যকে জাতে তুলিলেন আধুনিক কালের পুরোপুরি ভূমিকায় সবচেয়ে শক্তিশালী ও মনস্বী ব্যক্তি রামমোহন রায়। মানে একটা সুন্দর সমাজ সংস্কার বা ধর্ম বিষয়ক যে আমরা দেখব সেই বিষয়টাকে পাঠশালার বাইরে নিয়ে সেটা সম্পর্কে আলোচনা, এই প্রতিভা কিন্তু আমরা দেখতে পারবো রামমোহন রায়ের মধ্যে রয়েছে। তাই কিন্তু বলেছে সুকুমার সেন রামমোহন রায় রচিত গদ্যগুলি সম্পর্কে। ঠিক আছে, যেই কারণে তাকে কিন্তু ভারত পথিক উপাধিতে ভূষিত করা হয়েছিল। তারপর দেখো কি বলছে, যে রামমোহন রায়, এই যে এই জায়গাটা তোমরা একটু ভালো করে দেখবে, কি বলছে, রামমোহন রায় 5টি উপনিষদের পাশাপাশি বেশ কিছু বিতর্কমূলক গ্রন্থ রচনার মত দিয়েছিলেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনি গদ্য সাহিত্যের বিভিন্ন একটা, আমরা একটুক্ষণ আগে দেখলাম যে হচ্ছে হলো কি গেল, অনুবাদমূলক যে গ্রন্থ রয়েছে সেটা তিনি লিখেছেন। তার পাশাপাশি আমরা দেখব 5টা উপনিষদমূলক গ্রন্থ তিনি লিখেছেন, যেখানে আমরা দেখব বেশ কিছু আবার বিতর্কমূলক গ্রন্থ রচনার দিকেও কিন্তু তিনি মন দিয়েছেন। তাই বলছে যে রামমোহন রায়ের বিতর্কমূলক গ্রন্থগুলি হচ্ছে, নামগুলো এখানে দেখো খুব সুন্দরভাবে বলে দিয়েছে, জায়গাগুলো মনে রাখবে ভালো করে। ভট্টাচার্যের সহিত বিচার তার একটা বিতর্কমূলক গ্রন্থ, যেটা 1817 সালে তিনি লিখেছেন। তারপরে আরো রয়েছে দেখো গোস্বামীর সহিত বিচার, যেটা 1818 সালে লিখেন। তারপরে রয়েছে কবিতা কারের সহিত বিচার, যেটা 1820 সালে তার লেখা এই বিতর্কমূলক গ্রন্থ। তারপরে রয়েছে সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তক সংবাদ। এই বাদ প্রতিবাদের পাশাপাশি তর্কের গদ্য যে স্বচ্ছ হতে পারে তা কিন্তু তিনি দেখান এই আর কি বিতর্কমূলক গ্রন্থগুলির মধ্যে। তাহলে আমরা দেখতে পেলাম বেশ কিছু 3-4টা কিন্তু তিনি বিতর্কমূলক গ্রন্থ লিখেছেন, ঠিক আছে। তো তাই বলছে যে এক যুক্তিবোধ নিয়ে তিনি বাংলা গদ্যতে অবতীর্ণ হয়েছিলেন। রামমোহন রায় বাংলা গদ্যকে একটা প্রাণিক স্তরের ওপর দাঁড় করিয়ে দেন, যেখানে আমরা দেখব রামমোহন রায় গদ্যের সামান্য নিদর্শন দেওয়া যাক। তার গদ্য যে রয়েছে তার গদ্য সম্পর্কে বলেছে, সে গদ্যের কিছু লাইন এখানে কিন্তু উপমা আকারে দিয়ে দেওয়া হয়েছে উদাহরণ দিয়ে। দেখো বলছে কি যে শতাব্দ বৎসর হইতে অধিক কাল এদেশের ইংরেজদের অধিকার হইয়াছে, তাহাতে প্রথম 30 বছর তাহাদের বাক্যের ও ব্যবহারের দ্বারা ইহা সর্বত্র বিখ্যাত ছিল। মানে তারা যে এতদিন এখানে আর কি রাজত্ব করলো, সেখানে কিন্তু এই যে সময়টা, এই সময়টা আর কি বলেছে সেটা সর্বত্র কিন্তু বিখ্যাত ছিল। তার যে গদ্য সাহিত্য রয়েছে সেখানে কিন্তু একটা উপমা এখানে খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই ছিল আজকের আমার ক্লাস বাংলা গদ্য সাহিত্য বিকাশে রামমোহন রায়ের যে অবদান রয়েছে সেই টপিকটা থেকে। তাহলে আজকের আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.